সবগুলো কবুতরকে আজকে কৃমির কোর্স করালাম, লাল কালো, এগুলো কালো কোকা আমার, এগুলোকেও কৃমির কোর্স করালাম। এগুলো হচ্ছে সাদা, সাদাকেও কৃমির কোর্স। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ ও দেশের বাইরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার Krishi Shopno Facebook page এবং ইউটিউব চ্যানেল দেখছেন, সবাইকে জানাই অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার হাতে আছে প্যারাভেট। আজকে আমার খামারের সবগুলো কবুতরকে কৃমির কোর্স করাবো। তো এই প্যারাভেটটা এসিআই কোম্পানির, খুবই ভালো কাজ করে। তো এটা হচ্ছে আপনারা হচ্ছে অনেকে ফোন দিয়ে বলেন ভাই কি কৃমির কোর্স করাবো, কিভাবে করাবো, তাদের জন্য আজকের ভিডিও। এটা হচ্ছে 10 লিটার পানির সাথে এটা 10 গ্রাম দিতে হবে, কিন্তু আসলে এটা কাজ করে না। আপনারা হচ্ছে 5 লিটার পানির সাথে 10 গ্রামটা ব্যবহার করবেন, তাহলে এটা খুব ভালো কাজ করবে আর কি। মানে আমি এটা প্র্যাকটিক্যালি আর কি। তো এগুলো সবগুলো আজকে আমার কবুতরকে ভ্যাকসিন করাবো। তাহলে আপনাদের কবুতর কি পরিমাণে কবুতর আছে সেই পরিমাণে পানির সাথে ব্যবহার করবেন। 5 লিটার পানির সাথে এই 10 গ্রাম এই পাউডারটা মিক্স করে দিবেন, দিয়ে কবুতরকে দিবেন। দেওয়ার পরে লিভার টনিক্স দিবেন আর কি। কবুতরকে খাওয়ানোর আগে দিলে ভালো হয়। আপনারা যদি কেউ সময় না হয় খাওয়ানোর পরে পরের দিন থেকে 2-3 দিন লিভার টনিক্স ব্যবহার করবেন আর কি। তো দেখতে পাচ্ছেন আমি সবগুলো কবুতরকে কৃমির কোর্স করালাম আজকে। এই যে নিয়ে এসে দেওয়ার সাথে সাথে পানিগুলো খাচ্ছিল। আর এগুলো হচ্ছে আমার কোকা কবুতর। তো দেখতে পাচ্ছেন এই প্রতি 3 মাস পর পর আপনারা এই কৃমির কোর্সটা করাবেন আর কি, তাহলে কবুতর আপনাদের ভালো থাকবে এবং ডিম বাচ্চা ভালো করবে। অনেক কবুতর ডিম দেয় না, দেখেন এই কৃমির জন্য ডিম দেয় না আর কি। তো এগুলো হচ্ছে আমার কালো কোকা। এই কালো কোকাকেও কৃমির কোর্সগুলো করালাম। এটা হচ্ছে আমার কালো কোকা। আমি সচরাচর কালো কবুতরের ভিডিও দিই না আর কি। এগুলো আমি মানে এখন আরও বেশি করব, তারপরে এখানে সেল শুরু করব আর কি। তো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমার কালো কোকা, অরিজিনাল কালো কোকা। এগুলো কালো কোকা সচরাচর আপনারা এরকম কালারের কোথাও পাবেন না, খুব কম সংখ্যক আছে আর কি। তো এই কালো কোকাকেও আমি আজকে কৃমির কোর্সগুলো করলাম। মানে আমার খামারে যতগুলো কবুতর আছে সবগুলো কবুতরকেই আজকে কৃমির কোর্স করালাম। এই যে দেখতে পাচ্ছেন আমার খাঁচা, এটা কালোর ঘর আর কি, কালো কবুতর আর কি। তো যারা নিয়মটা বললাম এভাবে ইনশাল্লাহ কৃমি কোর্স করাবেন। আরও যদি জানতে চান আমার কমেন্টে কমেন্ট করবেন, আমি ইনশাল্লাহ রিপ্লাই দেওয়ার চেষ্টা করব আর কি। তো এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমার সাদা খোকা। এই সাদা খোকাকেও এগুলো আমার খাঁচায় আছে আর কি, এগুলোকেও কৃমির কোর্স করালাম আর কি সবগুলো। তাহলে নিয়মটা কীভাবে বললাম, এটা ওষুধের প্যাকেটে লেখা থাকবে কিন্তু 10 গ্রাম পাউডার 10 লিটার পানির সাথে, কিন্তু আপনারা হচ্ছে 10 গ্রাম এই পাউডারটা হচ্ছে আপনারা 5 লিটার পানির সাথে মিক্স করবেন, তাহলে সবচাইতে ভালো এবং পারফেক্ট কাজ করবে আর কি। তো সবগুলো কবুতরকে যে কৃমির কোর্সগুলো করানো কমপ্লিট করলাম আর কি। আর এরপরেই কবুতর ইনশাল্লাহ ডিম বাচ্চা ভালো করে, কৃমি থাকলে কবুতর ডিম বাচ্চা ভালো করে না আর কি। তো আজকের ভিডিও এই পর্যন্ত, আর সবাই ভালো থাকবেন। আর আরেকটা বিষয় হচ্ছে, যাদের প্রয়োজনে আমাকে ফোন করবেন, ফোন না করে এই যে আমার ভিডিওতে যে নাম্বারটা দেখছেন, এটা আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আর কি। আর যাদের কোকা কবুতর লাগবে তারা অবশ্যই আমাকে কল করবেন। আমি সারা বাংলাদেশ কিন্তু বাসের মাধ্যমে ডেলিভারিগুলো দিয়ে থাকি বাসের মাধ্যমে। আমার বাসা হচ্ছে রাজশাহী জেলা, দুর্গাপুর উপজেলা, আর আমি পুঠিয়া বাস কাউন্টার থেকে কিন্তু সারা বাংলাদেশ কবুতরগুলো ডেলিভারি দিয়ে থাকি। যারা প্রবাসে আছেন, খামার করতে চান, ইনশাল্লাহ কল করবেন। আপনার পছন্দের কবুতর নিজ দায়িত্বে আমার পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার আর কি। ইনশাল্লাহ কেউ ঠকবেন না, ভালো কিছু পাবেন। আর আমার সবগুলো কিন্তু কোকা কবুতর। অনেকে ফোন দিয়ে বলেন, ভাই হচ্ছে কি কবুতর আপনার? আমার সবগুলো কোকা কবুতর, আমি অন্য কোনো কবুতর পালি না, শুধু কোকা কবুতর আর কি। তো আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এভরিওয়ান, আসসালামু আলাইকুম।